ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু, ওই কিরে।
অবশেষে জামাই ব্যবসায়ী তনি আপু বিয়ে করে ফেলছে। এটা হচ্ছে তনি আপুর নতুন জামাই, আর এটা হচ্ছে তনি আপুর পুরাতন জামাই। ফাইনালি তনি আপু তার নতুন জামাইকে আনবক্সিং করলো, সাথে তার বার্থডে পার্টিও করলো।
বলেন কি?
হ্যাঁ ঠিক বলেছে। অনেকে হয়তো ভাবতেছেন এই মুরব্বী জামাই মারা যাওয়ার পরে সে হয়তো কোনোদিন বিয়েই করবে না, তার স্মৃতি এবং সন্তান নিয়ে সে সারা জীবন বেঁচে থাকবে। কিন্তু না, সে নতুনভাবে স্মৃতি তৈরি করার জন্য বিয়ে করে ফেললেন।
কি বলেন?
আচ্ছা, সে নতুন বিয়ে করুক বা বাসর করুক, এখানে তো আমাদের কোনো প্রবলেম থাকার কথাই না।
ঠিক বলেছো।
বাট এখানে তার নতুন জামাই পোস্ট করেছে এবং সেই পোস্টে মেনশন করেছে তারা নাকি 1 বছর যাবত বিয়ে করছে। আমার কথা হলো তার জামাই মারা গেছেই বা কয়দিন হলো?
কি আশ্চর্য কথা।
এবং তাদের পোস্ট করা ছবিতে দেখা যায় তারা দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। টকিং তার বিয়ের কথা সে 1 বছর যাবত লুকিয়ে বেড়াচ্ছে, সাথে সে বলে বেড়াচ্ছে সে নাকি single mother।
But how it possible?
আসলেই ভাই, সে সিঙ্গেল মাদার।
এইটাও সম্ভব?
এবং সে 1 বছর যাবত লুকিয়ে রাখছে তার নতুন ভাতার। আমি সিঙ্গেল মাদার। এবার আসি তাহলে আসল কথায়।
বলো বাবাজি।
সে যদি 1 বছর যাবত বিয়ে করেই থাকে তাহলে তার পুরাতন জামাইকে সে কথা দিয়েছিল সে মারা গেলে সে নাকি বিয়েই করবে না।
ও কোনোদিন না থাকে আমি থাকি, তাহলে আমাদের যে স্বপ্ন, আমার ছেলেকে বড় করা, মানুষের জন্য কাজ করা, আমার স্বপ্ন আর ওর স্বপ্ন সেম। আমার আসলে খুব ইচ্ছা আমি একটা বৃদ্ধাশ্রম করব, আমি মানুষ জন্য কাজ করবো, আমার কোম্পানিতে লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই, because আমি আমার জীবনটা কারোর হাতে তুলে দিতে চাই।
কোনো ব্যাটার আশেপাশে নাই, এখন যার আশেপাশে আছেন সে কি হিজড়া নাকি? আরে জামাই ব্যবসায়ী মেয়ে বলে কথা।
Women.
Personally আমার মুরব্বী বাটার জন্য কষ্ট লাগে, কারণ সে ফেক প্রমিস নিয়ে মারা গেল।
আরে
আমার মাথায় একটা কথা অনেক ঘুরপাক খাইতেছে, তারা নাকি 1 বছর আগে বিয়ে করছে, তাহলে তার মুরব্বী জামাই মারা গেছে কয়দিনই বা হলো? তারা যেহেতু 1 বছর যাবত লুকিয়ে লুকিয়ে সংসার করছে, তাহলে তার জামাই বাইসে থাকতে লুকিয়ে লুকিয়ে কিছু করে নাই, তার কি প্রমাণ আছে?
সঠিক বলেছেন।
আমি বিয়া করি মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো।
আপনি সব করেন, তাতে আমাদের কিছু আসে যায় না, তাহলে লুকানোর কি আছে?
জানি না।
তার মানে চোরের মানে পুলিশ পুলিশ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর আপনাদের কোনো সন্তান থাকলে তাও প্রকাশ করেন, লুকানোর কি আছে?
এটা কি কোনো কথা?
আসলে সব মহিলাদের বিশ্বাস করতে হয় না, এজন্য আমাদের দেলে ভাই ঠিকই বলে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই মহিলা যে কত ধরনের অভিনয় জানে তা তাদের ভিডিও দেখলেই বুঝতে পারেন।
আপু সাথের বোতাম লাগান, এটা আমার সাথ না ভাইয়া, সাথের বোতাম না, এটা হচ্ছে সাথের ফেথা। ফেথা লাগানোর কোনো দরকার নাই। দেখতেছেন না ভাইয়া, ভিতরে আরেকটা গেঞ্জি পরা আছে।
আমার খারাপ লাগে মুরব্বী বেটার জন্য। মুরব্বী যদি এগুলা দেখতে পারতো তাকে দেওয়া প্রমিস ছিল সব ফেক, তাহলে সে নিজেই স্ট্রোক করে মারা যেত।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।